কাক ঠোক্কর মারলেই পিপুল ফোটে, টেনশানের অশান্তি চমৎকার সমাধান। রাহুল আঠাশ বছরের চাকরিপ্রাপ্ত যুবক, প্রমোশন হলো না, বসের তিরস্কার, বাড়িতে ঝগড়া, মন এতটাই ভারী যে ঘুম আসে না, হার্টবিট বেড়ে যায়, ভাবছে কীভাবে শান্তি পাবো। একদিন অফিস থেকে ফিরতে পথে একটা প্রাচীন পিপুল গাছ চোখে পড়ল। মনে পড়ল শৈশবের কথা, কার কাক ঠোক্কর মারলেই পিপুল ফোটে। অদ্ভুত লাগলো, কিন্তু ট্রাই করলো। গাছটাকে জড়িয়ে ধরলো জোরে আর চিৎকার করে বলে উঠল, সব টেনশন, সব ভয় তোমাকে দিলাম প্রভু। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, বৃক্ষনাং পূর্ব বাল। এই গাছ চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়, যেন স্বয়ং ঈশ্বরের শ্বাস। বিজ্ঞান বলে গাছের স্পর্শে কর্টিসল কমায়, মন শান্তি হয় এবং রাহুলের এনার্জি তখন থেকে যেন ফিরে আসলো। এখন যখন মন ভেঙে পড়বে, একটা পিপুল গাছকে জড়িয়ে ধরবে, যা সমস্যা হচ্ছে সেটা বলুন, কিছু চাইবে না, শুধু বলে চলে আসুন। কারণ বৃক্ষদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ পিপুল, অর্থাৎ পিপুলকে ঈশ্বরের জীবন্ত রূপ ধরা হয়। আমি নিজে বহুদিন ধরে মানুষের কথা শুনেছি, কেউ কেউ চাকরি নিয়ে ভেঙে পড়ছিল, কেউ সম্পর্কের কষ্টে। তারা বলেছে পিপুল গাছের কাছে দাঁড়িয়ে জড়িয়ে ধরে কথা বলার পর মনটা সত্যিই হালকা হয়। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। So thank you so much and God bless you.